নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি চলে এসেছি সংস্কৃত লোকমঞ্চে একটা প্রোগ্রামে। তো কী কারণে এসেছি হচ্ছে, আজকে খুব একটা আনন্দের দিন, আমাদের খুশির দিন। আজকে আমার দুই ভাগ্নি, আমার ননদের মেয়ে, দুজনাই নাচের জন্য মানে ওড়িশি ডান্সের জন্য মেডেল পেয়েছে। একজন গোল্ড মেডেল পেয়েছে, একজন সিলভার মেডেল পেয়েছে। তো তার জন্য আমরা খুব খুশি। তো আপনারাও ওদেরকে একটু উইশ করবেন, আশীর্বাদ করবেন, যাতে ভবিষ্যতে ওরা আরও এগিয়ে যেতে পারে সামনের দিকে।
তো ঘড়িতে প্রায় দুপুর তখন একটা ছুঁই ছুঁই। আমরা দুই মামি মিলে চলে গেছিলাম ভাগ্নিদের সাথে সংস্কৃত লোকমঞ্চে। তো ওইখানে গিয়ে এখন এবার ভেতরে যাওয়ার পালা। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছিল সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র। আর যারা যারা আমন্ত্রণ পেয়েছিল তারা সবাই সেদিনকে উপস্থিত হয়েছিল। সেই মতো আমরাও চলে গেছিলাম। প্রচুর লোকজন সেখানে ছিল, স্টুডেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ইনস্টিটিউটের টিচাররা এবং গার্ডিয়ানরা তো ছিলই। আর প্রোগ্রাম শুরু হয়েছিল প্রথমে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের যে মূল উদ্যোক্তা তাকে সম্মান জানিয়ে। আর এরপরে এসেছিল, আপনারা হয়তো অনেকেই চেনেন অরিজিৎ চক্রবর্তীকে, সোশ্যাল মিডিয়াতে পডকাস্ট করে। তো তিনি হচ্ছেন সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের প্রেসিডেন্ট। তো ওই দিন উনিও উপস্থিত ছিলেন। স্টুডেন্টদের জন্য ওনার ছিল একটা ছোট্ট স্পিচ, তো চলুন ওটা শুনে নিই আমরা।
নমস্কার। প্রথমেই আমি আন্তরিকভাবে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য, এবং সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের পক্ষ থেকে আরও কৃতজ্ঞতা জানাচ্ছি যে
সবার সব রকম স্পিচ দেওয়ার পর শুরু হয়ে গেল মেডেল দেওয়ার পালা। তো প্রথমে চলে গেল আমার বড় ভাগ্নি, তো ওকে ডাকার পর চলে গেছিল ছোট ভাগ্নি। তো দুজনেই যে যার মেডেল নিয়ে নিয়েছিল।
একবারেই শেষ করে দিতে পারে যে এক একটা স্কুল ধরে, ওইটা হলে তো ভালো হতো। নাও সার্টিফিকেট, সার্টিফিকেটটা একটু এরম করো, নড়াও। বাবা, তোরা তো আনন্দ হচ্ছে না তোদের, সেইভাবে এক্সপ্রেশনটা দে, হুড়ে করে সার্টিফিকেটটা তোল বা কিছু একটা কর। এ কি,
ওরা এত স্টেজ পারফরমেন্স করে, তবু কেন জানি না ক্যামেরা দেখলে কেন একটা অপ্রস্তুত হয়ে পড়ে। যাই হোক, সুরভারতীর রিভিউ তো দিতেই হতো।
চলুন ওদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো এই হচ্ছে দুই মহারথী, যারা আজকে একটা হচ্ছে অ্যাচিভমেন্ট লাভ করেছে, খুব বড় অ্যাচিভমেন্ট। তো একজন গোল্ড মেডেল পেয়েছে আর একজন সিলভার মেডেল। তো কতটা খুশি আজকে তোরা? আমরা তো খুব খুশি।
আমরা প্রচুর খুশি। মানে আমি এই প্রথম এরকম গোল্ড মেডেল পেয়েছি নাচে। মানে আমি পরীক্ষা দিচ্ছি অনেকদিন ধরে, কিন্তু এত ভালো নাচ শিখতে পারবো বা এত সুন্দর করতে পারবো সেটা কোনোদিনও ভাবিনি।
আর প্রিয়া?
আমারও খুব আনন্দ হচ্ছে। আমি ভাবিনি যে এরকম আমি সিলভার মেডেল পাবো, কিন্তু পেয়েছি। ধন্যবাদ আমার নাচের শিক্ষিকাকে এবং সুরভারতীর সবাইকে।
তো তোমরা আরও এগিয়ে যাও সামনের দিকে। কিন্তু আজকে একটা দুঃখের বিষয় হলো আমার ননদ নন্দাই কেউই হাজির হতে পারেনি। যাই হোক, আজকে আমরাই এসেছিলাম ওদের চিয়ার আপ করতে। তো আপনারাও ওদেরকে আশীর্বাদ করবেন যাতে আরও সামনের দিকে এগিয়ে যায়।